আসসালামু আলাইকুম, আমি কেয়া, আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটি ব্লগ ভিডিও। তো আমাদের আর কি বাড়িতে কাজ চলতেছে, তো মাটির কাজই চলতেছে। সাধারণত আমাদের গ্রামের বাড়িতে মাটির কাজটাই বেশি চলে, যেহেতু ঘরের ফ্লোরটা বেশিরভাগই মাটিরই হয়। তো আমার যে মানে রান্না করার যে ঘরটা, সেটা অ্যাকচুয়ালি মাটিরই একটি রান্নাঘর। তো এই জন্য ফ্লোরটা আর কি মাটির, তো এই জন্য আর কি মাটি দিয়ে সেই ঘরটির ফ্লোরটি উঁচু করা এবং পাশাপাশি সব কিছু ঠিক করার জন্য মাটি কাটা এবং এছাড়াও আরও অনেক কিছু কাজের জন্যই মাটির প্রয়োজন ছিল। আসলে অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা না আগে প্রথমে অনেক নিচু ছিল, তো পরবর্তীতে বালি দিয়ে বাড়িটি উঁচু করতে গেলে না আমাদের যে ঘরটি, সেই ঘরটি এখন মানে উঠোন বরাবরই প্রায় হয়ে গেছে, সামান্য একটু উঁচু। তাই বৃষ্টি পড়লেই না ঘরের দিকে পানিটা বেশি চলে আসে। তো আমার ঘরের সামনের দিকটা না মানে এত পরিমাণ নিচু হয়ে গেছে, যেটা আর কি সামনের বারান্দা, সেখানে বৃষ্টি পড়লেই পানি চলে আসে আমার এই বারান্দাটার ভিতরে। তো সেই বারান্দার সামনে একটু মানে উঁচু করে না আটকায় দেওয়ার চেষ্টা আছে মাটি দিয়ে, যাতে বৃষ্টি পড়লেই পানিটা সরাসরি ঘরের ভিতর না ঢুকতে পারে, তাই একটু আটকায় দেওয়ার চেষ্টায় আছি। এই কারণেই মানে মাটি কাটা হচ্ছিল। তো তিনজন লোক রেখেছিলাম মাটি কাটার জন্য, কিন্তু মাটি না একদম কাটতেই পারতেছিল না, কারণ এখন এমনিতেই পূর্ণিমা বা অমাবস্যার পরে না পানির চাপটা বেশি থাকে, তো এই জন্য আর কি পানির চাপটা এখন প্রচুর ছিল, এই জন্য মাটি কাটতে খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, তারপরে যেভাবে হোক আমাদেরকে সকাল মানে দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত মানে এরা আমাদেরকে মাটি কেটে দিয়ে গেছে, তাতেই যথেষ্ট। আমি মনে করি এতটুকুই আমার জন্য যথেষ্ট হয়েছে, যে আমার যতটুকু দরকার ছিল এনাফ হয়ে যাবে এতেই। কিন্তু আমার শুধু খারাপ লাগতেছিল যে তাদের না অনেক কষ্ট হচ্ছিল, এই যে মানে পানি সেচে তারপরে তারা মাটি কাটছে, তো তাদের জন্য আমার খুব খারাপ লাগতেছিল এই বিষয়টা নিয়ে যে তাদের খুব কষ্ট হচ্ছিল মাটিটা কেটে দেওয়ার জন্য। তো সামনে যে মানে ছোট খাল আছে, সেই খাল থেকে আর কি মাটি কাটতেছিলাম, মাটিকে কাটার কাজ করানো হয়েছে সেই খাল থেকেই। মানে আমাদের এখানে এখন ঠিকমতো মাটিও পাওয়া যায় না, এমন একটা পরিস্থিতি হয়েছে যে এখন দেশ গ্রামেও না মাটি পাওয়াটা খুবই দুষ্কর হয়ে গেছে। আসলে আমি এই যে কথাটা বললাম যে দেশ গ্রামে মাটি পাওয়াটা খুব দুষ্কর, এটা অধিকাংশ যারা দেশ গ্রামে আছে বর্তমানে, তো তারা অনেকেই বুঝতে পারবে বিষয়টা, যে আসলেই বর্তমানে এখন যা পরিস্থিতি দেশ গ্রামে না মাটি পাওয়াটা অনেক কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে এখন। আগে তো বাড়ির পাশে খাল ডোবা থেকে শুরু করে মানে বাড়ির ভিতরে মানুষের বাড়ি একটাই থাকতো, মাটির একটা মানে ই ছিল, কিন্তু এখন না এই যে যেমন আমাদের বাড়িতে বালি ফেলানোর পর এখন মাটিই খুঁজে পাওয়া যায় না। আর এরকম আরও আশেপাশে সব জায়গায়। আর সামনে যে মানে ক্ষেতগুলো আছে, সেই ক্ষেতে তো ধান চাষ হয়, তো সেখান থেকে তো মানে মাটি কাটার কোনো সিস্টেমই নেই। তো বর্তমান যা পরিস্থিতি না, আসলেই মাটি পাওয়াটা খুব দুষ্কর হয়ে যাচ্ছিল। তো তারপরেও খাল থেকে তারা যেভাবেই হোক মানে এই খালটা খুবই ছোট একটি খাল, সেখান থেকে আমাদেরকে মাটি কেটে দিয়েছিল।
তো আমি যতটুকু বুঝি আসলেই বর্তমান না এমন একটা পরিস্থিতি, মানে পুরো শহরের মতন হয়ে যাচ্ছে দিন দিন গ্রাম অঞ্চলটাও, যে সেখানে ঠিক মতন এখন মাটিটুকুও পাওয়াটা খুব দুষ্কর। এমন দেখেন একটা মাটির চুলা শহরে কিন্তু কিনে ব্যবহার করতে হয়, একটা মাটির চুলা সেটাও শহরে কিনে ব্যবহার করতে হয়। তো গ্রামেও না এখন এরকম একটা মাটির চুলা এখন কিনেই ব্যবহার করার মতন অবস্থা। মানে একটা চুলা বানানোর জন্য মাটিটা সহজে পাওয়া যায় না, এমন একটা পরিস্থিতি হয়ে যাচ্ছে। যারা দেশ গ্রামে আছেন না তারা অনেকেই এই জিনিসটা ব্যাপারটা বুঝতে পারবেন যে আসলে আমি কথাটা ঠিক বলেছি কিনা। কারণ আমাদের এই যে মফস্বল যে এলাকাটা, আমি এই এলাকা যতটুকু দেখেছি না, তো এখানে মানে মাটির অভাবটা আজকাল মানে বেশি হয়ে দাঁড়াচ্ছে। আজকাল যেখানেই যাচ্ছেন মানে যেখানেই হচ্ছে মানুষ জনসংখ্যা এত পরিমাণ বেড়ে যাচ্ছে যে সব জায়গায় এখন ঘর বাড়ি দালান কোঠা বা মানে একটা বাড়ি তৈরির পরিবেশ বানায় নিচ্ছে, কেউ ঘের বানাচ্ছে, মানে এরকম একটার পর একটা। এখন ধানি জমির যে জমিগুলো যে ধান চাষ হইতো সেগুলো না তেমন একটা পাওয়া যায় না। কি একটা পরিস্থিতি হয়ে যাচ্ছে, দিন দিন ধান জমিরও মানে ই কমে যাচ্ছে, কিন্তু মানুষের বাড়ি ঘরের জন্য জমি জমা সব আটকে যাচ্ছে, যে কারণে না মাটির মতন জিনিসটাও এখন পাওয়াটা খুব দুষ্কর। আমি তো টেনশনে আছি যে ভবিষ্যতে কি হবে। আস্তে আস্তে জনসংখ্যা এত পরিমাণ বাড়তিছে, মানে জায়গা জমি এত পরিমাণ দখল হচ্ছে যে ধান জমি, ধান চাষের যে জমিগুলো সেইগুলো না এখন বসত বাড়ির জন্য মানে তৈরি করে নিচ্ছে মানুষ। এই যে মানে আমার এই ভিডিওতেই যে ঘরটা দেখা যাচ্ছে এটাও কিন্তু ধানি জমি ছিল, দেখেন এখন কিন্তু সেটা একটা ঘের হয়ে গেছে, ওখানে একটা মুরগির ফার্ম। তো এরকমই ধানি জমিগুলো আজকাল এভাবে সব আটকে যাচ্ছে। তো এই কারণেই মানুষ মানে মাটির উপরে বেশি, আর কিছুদিন পর এমন একটা পরিস্থিতি না হয়ে যায় যে মানুষ মাটির জন্য মানে হাহাকার করবে। এখন দেখেন প্রায় ঘরে ঘরেই আমি দেখেছি, আমার ঘরেই আমি এখন বর্তমানে যে রান্নাঘরটা আমার বানিয়েছি মাটি দিয়ে, তো সেখানে চুলা যেটা বানাইছি সেটা কিন্তু সিমেন্টের চুলা বানাইছি, সিমেন্ট এবং খোয়া দিয়ে, সিমেন্ট বালি খোয়া দিয়ে আমি চুলা বানাইছি। তো এরকমই মনে করেন দিন দিন মাটির যে জিনিসগুলো, মাটির যে একটা ঐতিহ্য দিন দিন হারায় যাচ্ছে। আসলেই মানে আমার কথায় কে কে একমত আমি জানি না, তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেছেন তারা যদি আমার কথায় একমত থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর অবশ্যই আমি তো এমনিতেই নতুন ব্লগার, তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।